পর্যাপ্ত পুলিশ নেই, তাই পূর্ব নির্ধারিত দিনে রবিবার সমবায়ের ভোট হবে না। মালদা জেলার বামনগোলা ব্লকের ধামইর বহরমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনের একদিন আগে এমনটাই জানিয়ে ভোট স্থগিতের সিদ্ধান্ত ঘোষণা হয়েছিল। নির্ধারিত দিনে ভোট স্থগিতের প্রতিবাদে রবিবার বিক্ষোভ অবরোধ করে বিজেপি। মালদা নালাগোলা রাজ্য সড়কের মাঝের গঙ্গাপ্রসাদ কলোনি এলাকায় এই অবরোধ শুরু হয়। সাময়িক বন্ধ হয়ে যায় বিভিন্ন যাত্রীবাহী যানবাহন চলাচল। বিজেপির কর্মীরা ভোট স্থগিতের প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে স্লোগান দিতে থাকেন। পরে যদিও যানবাহন বন্ধে সাধারণ মানুষজনের সমস্যার কথা জানিয়ে অবরোধ তুলে নেন অবরোধকারীরা। প্রসঙ্গত, মালদা জেলার বামনগোলা ব্লকে গঙ্গাপ্রসাদ কলোনি এলাকায় রয়েছে ধামইর বহরমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি। এই সমবায়েরই ভোট হওয়ার কথা ছিল রবিবার। এদিন রবিবার সরকারি ছুটি থাকায় সংশ্লিষ্ট আধিকারিকদের প্রতিক্রিয়া পাওয়া না গেলেও অবরোধকারীরা জানিয়েছেন, সমবায়ে ভোট লড়তে মোট আসন রয়েছে 12টি, মোট ভোটার 952 জন। আজ রবিবার ভোট ছিল। ভোটের আগের দিন হঠাৎই ঘোষণা হয় পর্যাপ্ত পুলিশের অভাবে নির্ধারিত দিনে ভোট হবে না, ভোটের পরবর্তী দিনক্ষণ পরে জানানো হবে। তার প্রতিবাদে এই অবরোধ বিক্ষোভ হয়। শীঘ্রই সমবায়ের ভোটের দিনক্ষণ ঘোষণা না হলে ফের আন্দোলনে নামবেন তারা। এখন দেখার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ফের কবে সমবায়ের ভোটের দিনক্ষণ ঘোষণা করে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক ATM bank. এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।